ফন্টু সাহেব বলুন তো নারী যদি শক্তির প্রতীক হয় তবে পুরুষ কিসের প্রতীক সহশক্তি স্যার কিরে ফন্টু মুখ ঘুমড়ো করে রাখছিস কেন কি আর বলবো বল নিজের বাড়ির লোকজনই যখন মাথা খারাপ করে রাখে ঘটনাকে খুলে বলতো কি আর বলবা বন্ধু বাড়ির বাইরে সময় কাটালে বলে বিয়াদব আর বাড়িতে থাকলে বলে ঘর কোনো অকর্মার ধারে বলতো ফন্টু আকবর জন্মেছিলেন কবে স্যার এটা তো বইয়ে নেই কে বলেছে বইয়ে নেই এই যে আকবর নামের পাশে লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ জন্ম মৃত্যুর তারিখ আমি তো ভেবেছিলাম এটা আকবরের ফোন নাম্বার তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন ইরে ফোন টু আমার টাকাটা তো আর দিলি না কিসের টাকা এর মধ্যে সব ভুলে গেলি দুই মাস আগে যে তুই দুই হাজার টাকা নিয়েছিলি তোকেনা টাকা নেওয়ার সময় বলেছি তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আবার কি বাবা তুমি নাকি ঘুষ খাও তুমি কি কখনো দেখছো না শুনেছি শোনা কথা কান দিতে নেই তুমি নাকি পরীক্ষায় ফেল করছো তুমি কি দেখেছো বাবা না শুনেছি তুমিই তো বলেছো বাবা শোনা কথাই কান দিতে নেই